আসসালামু আলাইকুম, Explore with MH Rahman channel থেকে আমি মর্তুজা চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে গাজীপুর জয়দেবপুর রাজবাড়ী মাঠের বৃক্ষ মেলা 2025-এর ফুল ডিটেলস। তো আজকের ভিডিওতে থাকবে এখানকার যতগুলো স্টল আছে প্রত্যেকটা স্টল ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা গাছ সম্পর্কে কিছু আইডিয়া দিব এবং গাছগুলো কোন মৌসুমে লাগালে বা কীরকম পরিচর্যা করলে আপনারা গাছগুলো টিকে থাকবে এবং লাভবান হবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেকটা গাছের প্রাইস থাকবে এবং প্রত্যেকটা গাছের জাত সম্পর্কে আলোচনা করব। তো সবাইকে অনুরোধ থাকবে আজকের ভিডিওটি দেখার, কারণ অনেকগুলো ইনফরমেশন হয়তো মিস করতে পারেন। তো সব পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
গাজীপুর বৃক্ষ মেলা গাছপ্রেমীদের জন্য এক স্বপ্নের ঠিকানা। রঙিন ফুল, ফলের চারা, ঔষধি গাছ সবকিছু এখানে। আসুন দেখে নিই সবুজের এই উৎসব।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এই যে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এই স্টল থেকে এতগুলো গাছ এবং নাম আপনাদেরকে দেখালাম প্রাইস সহ। তো আমরা এখন ওনাদের যে কর্মকর্তা আছে তো ওনাদের কাছে আসলে কিছু তথ্য নেওয়া দরকার। তো চলুন আমরা কিছু তথ্য নিয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আপনার জি আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনার স্টলটা কত তারিখ থেকে শুরু হয়েছে?
আমাদের স্টল হচ্ছে 7ই আগস্ট 2025 সালে শুরু হয়ে গেছে, আর এটা আমাদের 14 তারিখ পর্যন্ত থাকবে।
আপনাদের এখানে মানে হরেক রকমের কি কি গাছ আছে?
রেয়ার কিছু গাছের আমি নাম বলতেছি, যেমন হচ্ছে অ্যাভোকাডো, রামবুটান, হ্যাঁ, জাবটিকাবা, তারপর হচ্ছে ভিয়েতনামি মালটা, এরকম দেশি বিদেশি অনেক ফলের চারা আছে।
আমরা পুরো মেলাটা ঘুরে দেখলাম, তো আপনাদের স্টলের প্রাইস মানে চারাগুলোর প্রাইস সবচেয়ে কম, আসলে এটা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, কারণ আমরা চাই যে সবাই যেন এই ফলের চারাগুলা সুন্দরভাবে কম দামে যেন নিতে পারে।
বৃক্ষ মেলায় বৃক্ষ ছাড়া রয়েছে অস্থায়ী কিছু খাবারের দোকান।
শুধু ফুল নয়, এখানে আছে নানা ধরনের ফলের চারা, আম, লিচু, কাঁঠাল, পেয়ারা, ড্রাগন ফ্রুট, এমনকি বিদেশি ফলের গাছও। গাছের সাথে সাথে মেলায় আছে বাগান সাজানোর অসাধারণ সব সরঞ্জাম, রঙিন টব, ডেকোরেটিভ স্ট্যান্ড, গার্ডেন লাইট আর গাছের যত্নের জন্য নানা রকমের টুলস। যারা ঘরে বা বারান্দায় গার্ডেন করতে চান তাদের জন্য একেবারে পারফেক্ট জায়গা। তাহলে কেমন লাগলো গাজীপুর বৃক্ষ মেলা ভ্রমণ? যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণে। ততদিন ভালো থাকুন আর প্রকৃতিকে ভালোবাসুন। বৃক্ষ মেলায় আসলে আপনারা ভাওয়াল রাজবাড়িটিও ঘুরে দেখতে পারেন। মেলার খুব কাছেই রাস্তার অপোজিটেই ভাওয়াল রাজবাড়ি অবস্থিত। রাজবাড়ির সৌন্দর্য আর এখানকার মনোরম পরিবেশ অবশ্যই আপনাদেরকে মুগ্ধ করবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।